বিকাশ ভবন অভিযান মাদ্রাসার চাকরি প্রার্থীদের সেই ছবি আপনাদের দেখাবো। বিকাশ ভবন অভিযানে এবার মাদ্রাসার চাকরি প্রার্থীরা চাকরি প্রার্থীদের জমায়েত করুণাময়ীতে, সেখান থেকে মিছিল করে যাবেন বিকাশ ভবনে। করুণাময়ীতে সেখান থেকে সরাসরি প্রতিনিধি মফিজুল ইসলাম আমাদের সঙ্গে রয়েছেন। মফিজুল, এই মুহূর্তে ছবিটা কি, কি কি দাবি রয়েছে এই চাকরি প্রার্থীদের?
দেখো, দাবি একটাই, চূড়ান্ত প্যানেল প্রকাশ করতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। সেভেন এসএলএসটি নিয়োগ প্রক্রিয়া যেটা দু হাজার তেইশ সালে শুরু হয়েছিল, দু হাজার তেইশ সালের এই বিজ্ঞপ্তি, তারপর দু হাজার চব্বিশ সালে দু দফায় তাদের পরীক্ষা নেওয়া হয় এবং পরবর্তীকালে ইন্টারভিউ পর্যন্ত সম্পন্ন হলেও এখনো পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়ার চূড়ান্ত কোনো প্যানেল প্রকাশ করেনি মাদ্রাসা সার্ভিস কমিশন। যে কারণেই কিন্তু তারা আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন এসএলএসটি নিয়োগ প্রক্রিয়া যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা প্রত্যেকে আজকে রাস্তায় নেমেছেন। এই মুহূর্তে যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ, স্লোগানিং চলছে, বিক্ষোভ চলছে, এটা হচ্ছে করুণাময়ী। এখান থেকেই কিন্তু তারা মিছিল করে বিকাশ ভবনে যাবে, যেখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের দপ্তর রয়েছে। সেখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের দপ্তরের মাদ্রাসা সার্ভিস কমিশনের দপ্তরে তারা গিয়ে এই চূড়ান্ত প্যানেল প্রকাশ করার দাবি তারা কিন্তু জানাবেন। আমি এখানে দেখাবো যে সমস্ত ব্যানারগুলো রয়েছে, অবিলম্বে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করতে হবে এবং তারপরে প্রতিকার না হয়।
একেবারেই আসছি মফিজুল, তুমি যেমনটা জানাচ্ছিলে।
সিগনিফিক্যান্ট একটা ব্যানার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যিনি গলায় ঝুলিয়ে এসছেন যে মাস্টার হতে চাই, মাস্টার দা হতে বাধ্য করবেন না। স্বাভাবিকভাবেই তারা যেভাবে আন্দোলনে নামছে, সেই আন্দোলন যাতে করতে না হয় বেশি, সেটা মাস্টার দা সূর্য সেনকে সামনে রেখে তাকে কোটেশন করে এই স্লোগান, এই ধরনের স্লোগান দেওয়ার মানে কি?
আমরা আমাদের সপ্তম এসএলএসটির যে দু হাজার তেইশে যে নোটিফিকেশান দিয়েছিল, এখনও দুই বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরও সংখ্যালঘু দপ্তরের বা
না, এই যে তুমি এটা লিখেছো মাস্টার হতে চাই, মাস্টার দা হতে বাধ্য করবেন না, তার মানে কি আন্দোলন জোরদার করতে চান যতক্ষণ নিয়োগ হবে?
অবশ্যই আমরা আন্দোলন জোরদার করতে চাই। আমরা আমাদের এখন আমাদের স্কুলে থাকার কথা, শিক্ষা প্রতিষ্ঠানে থাকার কথা, কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে না রেখে আজকে আমাদের এই মাদ্রাসা এসএলএসটি যে দু হাজার উনিশে দু হাজার তেইশে যেটা কী বল নোটিফিকেশান দিয়েছিল।
কেন এখনো পর্যন্ত প্যানেল প্রকাশ হচ্ছে না বলে মনে হয়?
এটা আমাদের মনে হচ্ছে আমরা যখনই কমিশনে যাচ্ছি তখনই তারা বলছে যে আমাদের হায়ার অথরিটি, হায়ার অথরিটি মানেটাকে আমরা বুঝতে পারছি না। আমাদের যে যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের মানে মুখ্যমন্ত্রী মন্ত্রী, তা আমরা ভাবছি সে তিনার তিনার কাছ থেকে বাধাপ্রাপ্ত হচ্ছে।
হায়ার অথরিটি বলতে কি তাহলে মুখ্যমন্ত্রী নিজেই আপনাদের বিষয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করছেন না, এটাই অভিযোগ করছেন আপনারা?
অবশ্যই এখানে মাননীয় সম্পূর্ণ।
একেবারেই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিকাশ ভবন অভিযান চাকরি প্রার্থীদের
কি চাইছেন?
আমরা অবিলম্বে।
চাকরি প্রার্থীদের জমায়েত করুণাময়ীতে। মাদ্রাসার চাকরি প্রার্থীদের তাদের এই বিকাশ ভবন অভিযান আজ ফের নিয়োগের দাবিতে মাদ্রাসার চাকরি প্রার্থীরা।
প্রাইমারি আপার প্রাইমারির ক্ষেত্রে একটা মামলা ছিল,
আমাদের নাইন নাইন টু টুয়েলভ নেই, কোনো মামলা নেই।
দেখো পরিষ্কারভাবে তারা বলছেন তাদের ক্ষেত্রে কোনো মামলা নেই, তারপরেও কিন্তু তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হচ্ছে না কোনো এক অদৃশ্য কারণে, যে কারণেই তারা কিন্তু আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাদের দাবি চূড়ান্ত প্যানেল প্রকাশ করা হোক। যতক্ষণ না পর্যন্ত চূড়ান্ত প্যানেল প্রকাশ করা হবে তারা কিন্তু এভাবেই রাস্তায় নেমে তারা কিন্তু আন্দোলন চালাবেন, এমনটাই কিন্তু তারা বলছেন।
বোঝা যাচ্ছে
তো শেষ পর্যন্ত তাদের এই মিছিলের মধ্যে দিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়, আদৌ এই চূড়ান্ত প্যানেল প্রকাশিত হয় কিনা সেটাই দেখার। ক্যামেরায় গোপাল সেনের।
একেবারে, অর্থাৎ তাদের দাবি পূরণ হয় কিনা আমাদের পরবর্তীতে নজর থাকবে মফিজুল। তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি তোমাকে।